হচ্ছে নাৎসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন। দ্বিতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ফর্মে যান সাউথ আফ্রিকার মডেলে, তাহলে কাদের বিচার করবেন, কোন কোন অপরাধের বিচার করবেন, আর কাদেরকে তওবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে, সেইটা আলাদা করতে হবে। কাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে, কারণ সে জাতিকে নির্বাচন করতে দেয় নাই, ভোট দিতে দেয় নাই। আওয়ামী লীগের কোন পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর, তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না। ঠিক এইরকম শর্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে। এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিপ্লবী বন্ধুগণ, স্লোগান কি হবে? বিচারের দাবিতে স্লোগান হবে। এই বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, নিষিদ্ধ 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 চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের সময় খুব স্বল্প। আজকের প্রোগ্রাম থেকে আমরা যে দফা ঘোষণা করব এবং আজকের প্রোগ্রাম শেষে বাংলাদেশের আপামর জনসাধারণকে নিয়ে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে, তার পূর্বেও আমরা কিছু শহীদ পরিবার থেকে বক্তব্য শুনব। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ ফারহান ফায়াজের বাবাকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ ফারহান ফায়াজের বাবা।
বিসমিল্লাহ রহমান রহিম। সুধীমণ্ডলী, প্রথমে আমি আজকে।